বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি নতুন হানিফ বাস স্কিনের এক্সক্লুসিভ রিভিউ। যদি তুমি তোমার গেমের প্রথম বাসে এই স্কিন ব্যবহার করতে চাও, তাহলে পুরো ভিডিও দেখো, কারণ পাসওয়ার্ড পাবে শুধু ভিডিওর মধ্যেই। চলো একটি ছোট্ট ইন্ট্রো দেখার পর মূল ভিডিও শুরু করা যাক। এই হলো আমাদের আজকের হিরো, নতুন হানিফ বাস স্কিন। এটা গেমের প্রথম বাসের জন্য ডিজাইন করা হয়েছে, আর গ্রাফিক্স একদম রিয়েলিস্টিক। অসাধারণ ডিজাইনের এই বাস দেখতে একেবারে আসল হানিফ পরিবহনের মতো। এই স্কিনে পাবেন অরিজিনাল হানিফ লোগো, নিখুঁত ডিজাইন এবং স্মুথ টেক্সচার। এটি ইনস্টল করার পর বাসটি আরও স্টাইলিশ আর আকর্ষণীয় লাগবে। হানিফের লোগো ও ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন এক ঝলক দেখলেই আসল বাসের অনুভূতি আসে। বন্ধুরা, হাই স্পিডে গাড়ি চালানোর সময় এই স্কিন আরও বেশি রিয়েলিস্টিক লাগে। ওভারটেকিং করতে গেলে মনে হবে আপনি বাস্তবের রাস্তায় হানিফ এক্সপ্রেস চালাচ্ছেন। এই স্কিনটি ডাউনলোড করতে চাইলে লিঙ্ক রয়েছে ভিডিওর ডিসক্রিপশনে, তবে আনলক করার জন্য দরকার হবে একটি পাসওয়ার্ড। এই ভিডিওতে পাসওয়ার্ড পেয়ে যাবেন। কেমন লাগলো আজকের হানিফ বাস স্কিনটি কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আরও দারুণ বাস স্কিন ও মোড পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপ দাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সেফ ড্রাইভ, কিপ গেমিং।